নমস্কার বন্ধুরা, আজকে আমরা এসেছি রামকৃষ্ণ মঠ ও মিশন ঢাকা। এটি বাংলাদেশ ও ভারতের মধ্যে অত্যন্ত জনপ্রিয় একটি হিন্দু ধর্মীয় প্রতিষ্ঠান। বাংলাদেশের প্রায় প্রতিটি জেলায় রামকৃষ্ণ মঠ ও মিশনের কার্যক্রম রয়েছে। ঢাকা রামকৃষ্ণ মিশন থেকেই মূলত পরিচালিত হয় সারা বাংলাদেশের সকল রামকৃষ্ণ মিশনগুলো। বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশে রামকৃষ্ণ মঠ ও মিশন তাদের সেবা কার্যক্রমের জন্য বেশি প্রসিদ্ধ। ঢাকা রামকৃষ্ণ মিশনে আসলেও আপনারা দেখতে পারবেন ওনাদের বিভিন্ন ধরনের সেবা কার্যক্রম। এখানে রয়েছে চিকিৎসা বঞ্চিত মানুষের জন্য খুবই অল্প মূল্যে উন্নত চিকিৎসা সেবার ব্যবস্থা। বাংলাদেশের বিভিন্ন নামি দামি হাসপাতাল এবং medical কলেজের ডাক্তাররা এখানে রোগী দেখেন। রামকৃষ্ণ মিশনে আরও আছে খুবই সুন্দর একটি স্কুল। এখানে শিশু শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত পাঠদান কার্যক্রম হয়। হাতের বাম পাশেই দেখতে পাবেন নবনির্মিত স্বামী বিবেকানন্দ ভবন। এই ভবনের সামনেই রয়েছে স্বামী বিবেকানন্দের খুবই সুন্দর একটি ভাস্কর্য। এই ভবনটি অফিস কক্ষ হিসাবে এবং দূর থেকে আগত ভক্তদের রাত্রি যাপনের জন্য ব্যবহার করা হয়। চলুন বন্ধুরা, এবার যাওয়া যাক মূল মন্দিরের দিকে।
মন্দিরের আশেপাশের জায়গাগুলো বিভিন্ন ধরনের ফুল গাছ দিয়ে সাজানো, আর এখন তো ফুলের সিজন, তাই সবগুলো গাছে ফুল ফুটে আছে কি সুন্দরভাবে। আমার দেখা মতে বাংলাদেশের সবচেয়ে সুন্দর মন্দির এটি। তার সামনে এমন বাহারি রঙের ফুল, সব মিলিয়ে এখানকার পরিবেশ এক কথায় অসাধারণ।
কবির বলে শোন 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 ভাব গুরুর শ্রীচরণ, ডুব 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 সাগরে আমার মন, ডুব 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 সাগরে আমার মন।
এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।